আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? ভিডিওতে প্রথমে দেখতে পাচ্ছেন আমরা পানামা সিটি, সোনারগাঁও এখানে জায়গাটি পানামা সিটি আর কি নামে, কিন্তু এখানে অনেক পুরাতন একটা শহর ছিল হয়তো। ভিডিওটি দেখেন, ভালো লাগবে।
আমরা জানতে পারলাম এটা নির্মাণকাল প্রায় 400 বছর আগ হতে এই পানাম নগরী স্থাপিত হয়েছিল বলে ধারণা করা হয়। ধাপে ধাপে মোগল নির্মাণ শৈলীর সাথে ব্রিটিশ স্থাপত্য শৈলীর।
একসাথে ঘুরি, ভিডিও করতেছি বুঝছেন, ভিডিও করা নিষেধ, তারপরে ভিডিও করে নিতেছি, কি সমস্যা?
দরকার ছিল এখন ইয়ে, বুঝলেন?
অনেকে ড্রোন শুট করে ভিডিও করছে, আমি ইউটিউবে দেখলাম।
আমাদের ওই না, ওই মিনহাজ ভাই থাকলে দেখি না আসলে ওরে
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেছি টিকটক না, ফেসবুকে লং ভিডিও দিয়ে দিব নি। অত্যন্ত একটা আগে যখন শহরটা ঝুঁকিপূর্ণ ভবন, এটা সবই ঝুঁকিপূর্ণ ভবন, অনেক পুরাতন হয়ে গেছে আর কি। যখন ভালো ছিল মনে অনেক উন্নত সুন্দর দেখা গেছে।
কাশীনাথ।
এটা হচ্ছে কাশীনাথ ভবন, 105 নম্বর ভবন। জাদুঘর আমরা যাওয়ার সময় দেখে যাবো নি। পরিবেশ সুন্দর, আমাদের রাজশাহী গ্রিন ক্লিন সিটির মতো আর কি। ভিডিও করেন, অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমরা সবাই আছি প্রায় 6 জন, সবাই এখানে আসতে পারেন, একটি সুন্দর একটি জায়গা উপভোগ করার। প্রকৃতি মাঝে একবারে সুন্দর গাছপালা। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আবহাওয়াটা এত গরম নেই, ঠান্ডা পরিবেশ। আজকে শুক্রবার, এখনো মানুষজন আসে না, দুপুর হয়তো আমরা কি বলি এটারে, লাল আছে সাদা আছে, এগুলো আমরা খাইছি তো।
রামজানের ইয়ে না,
পাইনাপেল। ওই তো একটা হইলে স্যার, এখানে একটা কাঁঠাল গাছও আছে।
রামজানের মতো না,
না না, পাইংসা পাইংসা মিষ্টি মিষ্টি।
বড় হলে।
হ্যাঁ, নাশপাতি তো একটু বড় আপেলের মতো।
আরে না,
আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি। ওয়াও।